মডেল কলোনি, এখানে প্রায় লোক বাইরে থেকে আসে, যারা সুবিধা মনে করে নিজেকে যে আমরা এখানে সুস্থ মানে সবলভাবে থাকবো এবং নিরাপত্তাভাবে থাকবো। কিন্তু এই জায়গাতেও আগে চোর ছিল, যে আমরা শুনেছি যে মোবাইল চুরি করে, এটা ওটা সব কিছু চুর করে। যে ঘটনাটা ঘটেছে সেটা সাংঘাতিক ঘটনা ঘটেছে। ল্যাপটপ, মোবাইল, টাকা পয়সা, সোনা গয়না সব কিছু চুরি করে নিয়ে চলে গেছে। তাও আবার একটা প্রশাসনের বাড়ি থেকে, যে প্রশাসনের সঙ্গে জড়িত আছে। আমি বুঝতে পারছি না প্রশাসনটা কোন দিকে করছে। রাস্তাঘাটে বাইক নিয়ে ব্যস্ত হচ্ছে প্রশাসন, না এই গ্রামগঞ্জের এগুলো ব্যাপারগুলো দেখবে? সেটা আমার মানে অনুরোধ, যেন গ্রামগঞ্জের ব্যাপারগুলোও দেখে, যেভাবে বাইকগুলোকে দেখছে রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমার্জেন্সি করে। সেই প্রশাসনকে আমি বলবো যে এই চোর চাম্বাট যে হচ্ছে গ্রামগঞ্জে, সেগুলোকেও যেন নজর রাখে।
যিনি ভাড়া থাকতেন তিনি কি করেন?
তিনি পুলিশ প্রশাসনের কাজ করে।
তিনি কি পুলিশ কর্মী?
হ্যাঁ, পুলিশ কর্মী তিনি। সে আবার এখানে এসছে, এখানে এসে নিরাপত্তা হ্যাঁ, ভাড়া থাকে এখানে।
এখানে কি ভাড়া থাকতেন? কি চাইছেন আপনারা গ্রামবাসী?
আমরা চাইছি যে এই বাহিরকার যে লোকগুলো আসবে, আমরা চাইছি না যে এই ইংলিশ বাজার থানার মধ্যে যে যদুপুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের মধ্যে যে এইগুলো হচ্ছে, যেটা প্রশাসনের লোকের বাড়িতেও হচ্ছে, তাহলে সাধারণ যাবে কোথায়? সাধারণ লোক যাবে কোথায়? আমরা কোথায় যাব? আমরা তো আতঙ্কিত আছি এই ব্যাপারটাকে নিয়ে। ব্যাপারটা একটু ভালোভাবে দেখলে বা তদন্ত করলে খুব ভালো হয়, ইনভেস্টিগেশন করলে খুবই ভালো হয়। এবং সব ব্যাপারেই যদি এখানকার প্রশাসন দেখে, তো আমার মনে হয় সব থেকে ভালো হবে। কারণ সব দিক থেকে বেকারি গজিয়ে উঠেছে, মাঝখানে যারা হয়তো করছে না, এই মোবাইল থেকে শুরু করে সব কিছু রয়েছে। আজকে হয়তো ল্যাপটপ ইয়ে চুরি হয়েছে, আগামী দিনে তো আরও কিছু বড় কিছু হতে পারে। সেটার জন্য আমরা প্রশাসন বা সবাইকে বলছি যে এটা ব্যাপারে একটু ধ্যান দেওয়া হোক। এখানকার মেম্বার প্রধান যাই হোক না কেন, সবাই যেন এই ব্যাপারটাকে, গ্রামগঞ্জের ব্যাপারটাকে দেখে।
শুনলাম যে সব হইচই করছে, এ চুরি হয়েছে, চুরি হয়েছে। তারপর আমরা আসলাম, এসে দেখছি সত্যি বাইরে তালা পড়ে আছে। ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখলাম বাইক নেই, দোতলাতে উঠেছে চোর। তারপরে যে মালিক যে থাকছে উনি আসলো, এসে চাবি খুললো, চাবি খুলে ভিতরে দেখছি তো পুরো একবারে ছিটির বিটির হয়ে আছে, শোকেস আলনা মানে সব খুলে দিয়েছে। সোনা ছিল, ল্যাপটপ ছিল, বিছানার উপরে ল্যাপটপ নেই। তারপর রান্নাঘরে খুলেছে, খুলে টুলে মানে নিয়ে চলে গেছে টোটালে, টাকা ছিল সব নিয়ে চলে গেছে। এখানে এখন সবাই আতঙ্কে, এক একবার না, এখানে অনেকবার হচ্ছে। আর দ্বিতীয়ত যে এখানে যে ভাড়া থাকছে তিনি হচ্ছে একজন পুলিশ কর্মী। তো পুলিশ কর্মীর বাড়িতেই যদি এরকম যদি চুরি হয়, তাহলে সাধারণ মানুষ কী করবে, কোথায় যাবে? তো আমরা চাইছি যে চোরকে ধরা হোক, যেভাবে হোক চোরকে আমরা মানে ধরতে চাই।
কি চাইছেন আপনারা?
তাহলে না হলে এখানে সব লোক আতঙ্ক হয়ে আছে এখন, মানে পুরো বাড়িতে কেউ গেট খুলছে না, মানে এরকম একটা ভয় ভয় অবস্থা হয়ে আছে, রাত্রে কেউ বেরোচ্ছে না। তা আমাদের মানে বিশেষ অনুরোধ থাকলো যে যেন চোর যেন ধরা পড়া চায়।
আপনার নাম?
আমার নাম রহমত আলী।
কোন এলাকা এটা?
এটা যদুপুর মডেল কলোনি।
দিয়ে বলা ছিল।